হাজার হাজার দর্শকদের মিলন মেলায় আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। দর্শক মণ্ডলী, কবিতা আর গানের মিলন মেলা সুনামগঞ্জ জুড়ে তোমার আমার মন ভরে যায় ভাওয়াইয়া গানের সুরে। জ্ঞানী গুণীদের মিলন মেলা যদি দেখিবার চাও, বিছনা গ্রামে প্রিয় বন্ধুরা তাদের খুঁজিয়া নাও। কবিতার চরণ দিয়ে আজকের এই এমরুল কয়েস লোক উৎসব অনুষ্ঠান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। দর্শক মণ্ডলী, হাওর নদী পানির শহর, মাছ ধান বাউল শিল্পীদের শহর, অপার সৌন্দর্যের হাওর, গজারিয়ার কোল ঘেঁষে গড়ে ওঠা ঐতিহ্যবাহী গ্রাম বিছনাতে আগত বাউল শিল্পীদের মিলন মেলায় আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি সুস্বাগত। প্রিয় দর্শক, কবি সাহিত্যিক ও বাউল সম্রাটদের পদচারণায় মুখরিত আমাদের এই বাংলাদেশ। শতাব্দীর পর শতাব্দী ধরে আঞ্চলিক লোক উৎসবে ঘেরা আমাদের এই সুনামগঞ্জ। আর এই সুনামগঞ্জের সুনাম ছড়িয়ে পড়েছে দেশ বিদেশের অগণিত দর্শক এবং ভক্তবৃন্দের কাছে, যেখানে জন্ম নিয়েছেন হাসন রাজা, রাধারমণ দত্ত, আরকুম শাহ, দুর্বিন শাহ, শাহ আব্দুল করিম সহ অসংখ্য গুণগ্রাহী। এরই সাথে এই অঞ্চলে জন্ম নিয়েছেন কবি ও গীতিকার এমরুল কয়েস, বিজ্ঞ আইনজীবী শাহিনুর রহমান সহ নন্দিত ব্যক্তিবর্গ। আজকের এই অনুষ্ঠানে আপনাদের সাথে রয়েছি আমি অ্যাডভোকেট রাশেদ আহমদ। এবারে পরিবেশনা গান, আর এখানে অংশ নিয়েছেন আপনাদের অতি পরিচিত শিল্পী, বাংলাদেশের বিভিন্ন স্থানে যিনি দীর্ঘ সময় ধরে বাউল সঙ্গীত পরিবেশন করে আসছেন, সেই পরিচিত ব্যক্তি শাহজাহান সিরাজ। আসছেন শাহজাহান সিরাজ, তার জন্য জোরে সোরে করতালি।
হ্যালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে স্মরণ করছি মহান আল্লাহ পাক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তারই সাথে স্মরণ করছি তার পেয়ারা হাবিব। আর আজকের